আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আলোচনা করব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিয়ে, আমাদের একজন প্রিয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিয়ে। আমরা জানি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হচ্ছেন একজন ঔপন্যাসিক, একজন গল্পকার এবং একজন স্কুল শিক্ষক। এই কিওয়ার্ডগুলো মনে রাখবা, একজন ঔপন্যাসিক, গল্পকার এবং স্কুল শিক্ষক। আজকে আমরা তার ব্যক্তিগত জীবন, সাহিত্য জীবন, কর্মজীবন, শিক্ষা জীবন সহ তার সম্পূর্ণ জীবনটা একটু সামারাইজ করে জানার চেষ্টা করব। আচ্ছা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1894 সালের 12ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার মুরারিপুর গ্রামে মামা বাড়িতে জন্মগ্রহণ করেন। তাহলে তার জন্মসাল হচ্ছে 1894 সাল, জন্মসাল হচ্ছে 1894 সাল 22শে সেপ্টেম্বর, 1894 সাল 22শে সেপ্টেম্বর। এবং তার দেশ হচ্ছে অবশ্যই ভারত এবং তার রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। আমরা জানি ভারতের মধ্যে কিন্তু অনেকগুলো রাজ্য আছে, প্রায় 27-28 রাজ্য আছে, সেখানে হচ্ছে পশ্চিমবঙ্গ একটি রাজ্য। এই পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যে তিনি জন্মগ্রহণ করেন এবং তার জেলা ছিল 24 পরগনা, জেলা ছিল 24 পরগনা এবং তার গ্রামের নাম ছিল মুরারিপুর গ্রাম, পাড়ার নাম ছিল কুশপাড়া এবং তার বাড়ি অর্থাৎ যে বাড়িতে জন্মগ্রহণ করেন সেটি ছিল মামা বাড়ি। আমরা কিন্তু এই ভারতীয় লেখকগুলোর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মামা বাড়িতে জন্মগ্রহণ করতে দেখি। তাহলে রাজ্য পশ্চিমবঙ্গ, জেলা উত্তর 24 পরগনা, গ্রাম মুরারিপুর, পাড়া হচ্ছে ঘোষপাড়া এবং বাড়ি হচ্ছে মামা বাড়ি। এখানে আরেকটি বিষয় মনে রাখবে, তার পৈতৃক নিবাস অর্থাৎ তার বাপদাদারা যেখানে থাকতেন সেটা কিন্তু অন্য একটা গ্রাম, সেটার নাম হচ্ছে ব্যারাকপুর। তার পৈতৃক নিবাস হচ্ছে ব্যারাকপুর গ্রামে। এটি এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যারাকপুর গ্রামটি ঠিকই 24 পরগনা গ্রামের 24 পরগনা জেলার একটি গ্রাম। তাহলে তার জন্মস্থান এবং পৈতৃক নিবাস দুটি ভিন্ন। তার জন্মস্থান অর্থাৎ তিনি যেখানে জন্মগ্রহণ করেন সেটা হচ্ছে মুরারিপুর গ্রাম, আর পৈতৃক নিবাস হচ্ছে ব্যারাকপুর গ্রাম। এটি ছিল তার জন্মস্থান নিয়ে। এখানে যেহেতু তার পৈতৃক নিবাসের কথা আছে, সেই সঙ্গে বলি তার দাদা ছিলেন একজন কবিরাজ, তার দাদা ছিলেন একজন কবিরাজ এবং বাবা হচ্ছেন মহানন্দ বন্দ্যোপাধ্যায়। বাবা হচ্ছেন মহানন্দ বন্দ্যোপাধ্যায়, যিনি একজন পণ্ডিত বা সংস্কৃত পণ্ডিত ছিলেন এবং মা হচ্ছেন মৃণালিনী দেবী, মা হচ্ছেন মৃণালিনী দেবী। এবং তার বাবা মায়ের সন্তানের মধ্যে অর্থাৎ পাঁচজন সন্তান ছিলেন, এই পাঁচজন সন্তানের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে আমাদের এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 1919 সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিয়ে করেন। বউর নাম ছিল গৌরী দেবী, বউর নাম ছিল গৌরী দেবী। এই গৌরী দেবী যখন তৃতীয় শ্রেণীতে পড়তো, গৌরী দেবী যখন তৃতীয় শ্রেণীতে পড়তো এবং বিভূতি যখন বিএ পাশ শেষ করেন তখন তাদের মধ্যে বিয়ে হয়। কিন্তু এক বছর পর এই গৌরী মারা যান। ফলে কিন্তু তিনি প্রায় 20 বছর পর্যন্ত অবিবাহিত থাকেন বা তিনি আর কোনো বিয়ে করেননি। তারপর 1940 সালে গিয়ে কিন্তু তিনি রমা দেবীকে বিবাহ করেন। তিনি রমা দেবীকে বিবাহ করেন এবং এই রমা দেবী থেকে প্রায় 7 বছর পর, তাদের সংসার জীবনের 7 বছর পর তারাদাস বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। তারাদাস বন্দ্যোপাধ্যায়ও একজন মান্যগণ্য সাহিত্যিক। এবং একটা কথা মনে রাখবা, তার প্রথম স্ত্রী গৌরীদেবীর শরণার্থে কিন্তু তার যে বাড়িটি ছিল ওই বাড়িটির নাম গৌরীকুঞ্জ তিনি নাম রাখেন। এটি ছিল তার বা পৈতৃক বা বংশ রিলেটেড কিছু আলোচনা। এরপর তার শিক্ষা জীবন শুরু হবে। বিভূতিভূষণ বাল্য ও কৈশোরকাল কাটে অত্যন্ত দরিদ্রে। আচ্ছা, তাহলে তার বাল্যকাল এবং কৈশোরকাল কাটে অত্যন্ত দরিদ্রে, কিন্তু তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ছাত্রী। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ছাত্রী। 1994 সালে মেট্রিক ও 1916 সালে আইএ উভয় পরীক্ষায় প্রথম বিভাগে এবং 1918 সালে ডিস্টিংশন সহ বিএ পাশ করেন। বিএ অর্থ হচ্ছে ব্যাচেলর অফ আর্টস, বা তিনি কলা নিয়ে কি করেন, অনার্স পাশ করেন। এটা হচ্ছে তার শিক্ষা জীবন। তার শিক্ষা জীবন যদি আমি একটু আলোচনা করি, তিনি প্রথমে বাবার কাছে পড়াশোনা শুরু করেন, যেহেতু তার বাবা একজন পণ্ডিত ছিলেন, বাবার কাছে পড়াশোনা শুরু করেন। তারপরে গ্রামের বিভিন্ন পাঠশালার মধ্যে যে গ্রামীণ পাঠশালা আছে, ওই গ্রামীণ পাঠশালার মধ্যে পড়াশোনা করেন। তারপরে একটা স্কুলে ভর্তি হন, ওই স্কুলের মধ্যে তিনি অবৈতনিকভাবে পড়াশোনা করতেন। যেহেতু তিনি দরিদ্র এবং মেধাবী ছিলেন, সেজন্য তিনি অবৈতনিক অর্থাৎ বেতন ছাড়া পড়ালেখা করতেন। তারপর তিনি রিপন কলেজে ভর্তি হন। এই রিপন কলেজ থেকে তিনি যথাক্রমে আইএ বা ইন্টারমিডিয়েট পাস করেন 1916 সালে এবং 1918 সালে বিএ পাস করেন, অর্থাৎ ব্যাচেলর অফ আর্টস পাস করেন এবং খুবই সম্মানের সহিত অর্থাৎ ডিস্টিংশন সহ, ডিস্টিংশন বলতে এখনকার A+ বলতে পারো, অর্থাৎ যদি 75 থেকে 84 পর্যন্ত নাম্বার পায়, 75 থেকে 84 পর্যন্ত নাম্বার পায়, এটাকে কিন্তু ডিস্টিংশন সহ পাস বলা হতো। তাহলে তিনি একজন খুবই মেধাবী ছাত্র ছিলেন। এটি ছিল কিন্তু তার কি জীবন, শিক্ষা জীবন। তারপর থেকে তার কর্মজীবন শুরু হবে। এর মাঝখানে একটা বিষয় মনে রাখবা, তার বিএ পাস শেষ হয় 1918 সালে। তার বিএ পাস শেষ হয় 1918 সালে এবং 1919 সালে কিন্তু তিনি গৌরী দেবীকে বিয়ে করেন। তার এক বছর পর সে যদিও মারা যায়। এবং একটা বিষয় এখানে খেয়াল করলে দেখবা, তার জন্ম কিন্তু 1894 সালে আর মেট্রিক পাস করেন 1914 সালে, প্রায় 20 বছর ডিস্টেন্স, ওদিকে 6 বছর এদিকে 14 বছর, প্রায় 20 বছরের কিন্তু তিনি মেট্রিক পাস করেন। এর থেকে বোঝা যায় সে কিন্তু দরিদ্র ছিল, যার কারণে তিনি সহজে বা শুরুতে পড়ালেখা করতে পারেননি বা তাড়াতাড়ি পড়ালেখা করতে পারেননি, এটা মনে রাখবা। এরপর কিন্তু তার কর্মজীবন শুরু হয়। তার কর্মজীবন মূলত স্কুল শিক্ষকতার মধ্যে দিয়ে কাটে। এটা কিন্তু খুবই একটা কি পয়েন্ট। তার স্কুল জীবন ছিল, তার কর্মজীবন ছিল স্কুলের শিক্ষকতা। এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হয়তো এসেছিল। স্কুলের শিক্ষকতা করতেন তিনি। তিনি বিভিন্ন স্কুলের মধ্যে শিক্ষকতা করতেন, বাউলপুর স্কুলে শিক্ষকতা করেছেন। আচ্ছা, তিনি দীর্ঘদিন স্কুলে শিক্ষকতা করেছেন এবং পাশাপাশি শহর থেকে দূরে অবস্থান করে নিরবচ্ছিন্ন সাহিত্য সাধনা করেছেন। অর্থাৎ তিনি যখন স্কুলের কি করতেন, কর্মজীবনে ছিলেন, তখন কিন্তু তিনি বিভিন্ন গ্রামে বা ছুটির সময়ে গিয়েও কিন্তু জঙ্গলে গিয়ে তিনি সাহিত্য সাধনা করতেন। যেমন তার যে দেবযান আরণ্যক যে উপন্যাসগুলো আছে, এগুলো কিন্তু তিনি জঙ্গলের মধ্যে গিয়ে লিখেছেন। আরণ্যক অর্থাৎ বন জঙ্গলে গিয়ে কিন্তু এই তার উপন্যাসগুলো লিখেছেন। তোমরা তার সম্পর্কে জেনে রাখবে, তিনি কিন্তু খুবই সহজ সরল মানুষ ছিলেন। যদিও তার বাড়ির মধ্যে কি ছিল, বাথরুম ছিল বা নলকূপ ছিল, সে কিন্তু ওর মধ্যে কি করতো না, গোসল করতো না, সে পুকুরের মধ্যে দিয়ে গিয়ে স্নান করতো। এর মধ্যে দিয়ে সে ভাবতো যে যদি পুকুরের মধ্যে গিয়ে আমি স্নান করি তাহলে আমার মধ্যে একটা পুকুর আর প্রকৃতির সাথে আমার মধ্যে একটা কি করে খুব সুন্দর একটা মিলন ঘটে। এটি কিন্তু তার সরল এবং সুন্দর ভাবনা ছিল। আচ্ছা, মানুষকে তিনি দেখেছেন গভীর মমত্ববোধ, নিবিড় ভালোবাসা দিয়ে। এক্স্যাক্টলি। তার গদ্য কাব্যময় চিত্রাত্মক বর্ণনায় সমৃদ্ধ। অর্থাৎ তিনি যে গদ্যগুলো লেখেন, অর্থাৎ তিনি যে গল্পগুলো লেখেন, সেগুলো বাক্যের যে মিলন, সেগুলো মনে হবে যেন কাব্য লিখছেন, অর্থাৎ কবিতার মতো করে তিনি গদ্য লিখতেন এবং তার গদ্যের মধ্যে চিত্রগুলো খুবই সুন্দর করে ফুটে উঠতেন, অর্থাৎ মনে হবে যেন বাস্তব ঘটেছে। যেমন আমরা আহ্বান গল্পটি পড়লে দেখতে পাই, আহ্বান গল্পটি কিন্তু খুবই প্রাণবন্ত এবং জীবন্ত গল্পের মতো, মনে হচ্ছে যেন লেখক নিজে এই গল্প দিয়ে হেঁটে চলছেন, সেরকম একটা প্রাণ বা জীবন সঞ্চার করতে পারতেন এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সেজন্য কিন্তু তিনি তার সমসাময়িক সাহিত্যের মধ্যে খুবই একটা সম্মান পেয়েছিলেন। তোমরা এখানে মনে রাখবা, বাংলা সাহিত্য কিন্তু তিনজন বন্দ্যোপাধ্যায় আছেন। একজন হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়, যে আমরা যে মাসি পিসি গল্প পাই ওই মাসি পিসি গল্পকার মানিক বন্দ্যোপাধ্যায়, তারপর হচ্ছে তারা বন্দ্যোপাধ্যায়, তারপর হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তিনজন কিন্তু বন্দ্যোপাধ্যায় ছিলেন, এটি মনে রাখবা। আচ্ছা, এই ছিল কিন্তু তার কর্মজীবন। এখন হচ্ছে তার সাহিত্য জীবন। তার সাহিত্যের জন্য কিন্তু তিনি খুবই পরিচিত। তার বিশেষ করে তিনি উপন্যাসিক এবং গল্পকার হিসেবে খুবই পরিচিত। আচ্ছা, বিভূতিভূষণের কালজয়ী যুগল উপন্যাস হচ্ছে পথের পাঁচালী এবং অপরাজিতা। তার কালজয়ী অর্থাৎ কালকে জয় করেছে এরকম উপন্যাস হচ্ছে পথের পাঁচালী এবং অপরাজিতা। পথের পাঁচালী এটি হচ্ছে তার প্রথম উপন্যাস। এটি 1925 সালে তিনি শুরু করেন এবং 1928 সালে অর্থাৎ প্রায় 3 বছর পরে এটি শেষ করেন। এটি হচ্ছে খুবই পরিচিত এবং খুবই জনপ্রিয় একটি উপন্যাস। এটির চলচ্চিত্র নির্মাণ হয়। তোমরা জেনে থাকবে বিভূতিভূষণের যেগুলো উপন্যাস আছে এগুলো যেহেতু মানুষের জীবনের সাথে গভীর সম্পর্কযুক্ত, সেজন্য কিন্তু এগুলোর উপর অনেক চলচ্চিত্রও কি হয়, নির্মাণ করা হয়। এই পথের পাঁচালীর উপরও একই নামে একটি চলচ্চিত্র কি করা হয়, নির্মাণ করা হয়, যেটি সত্যজিৎ রায় কি করেন, সত্যজিৎ রায় পরিচালনা করেন। এখানে দুর্গা, অপু এরকম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু চরিত্র আছে, এটি মনে রাখবা। তারপর আরেকটি উপন্যাস হচ্ছে অপরাজিতা। অপরাজিতা এটি প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। অপরাজিতা প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। এটি কিন্তু পথের পাঁচালীর দ্বিতীয় খণ্ড বলা যায়, অর্থাৎ পথের পাঁচালী যদি প্রথম খণ্ড হয়, অপরাজিতা হচ্ছে দ্বিতীয় খণ্ড, অর্থাৎ একই ঘটনার পুনরাবৃত্তি। এটি খুবই মনে রাখবে, এটি কিন্তু এমসিকিউর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। তার অন্যান্য উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে যেমন উপন্যাস কি কি, দৃষ্টিপ্রদীপ উপন্যাস, আরণ্যক, দেবযান ও ইচ্ছামতি। ইচ্ছামতি আমরা নদীর নামও জানতে পারি। তাহলে দৃষ্টিপ্রদীপ, আরণ্যক, দেবযান ও ইচ্ছামতি এগুলো হচ্ছে তার উল্লেখযোগ্য উপন্যাস। এখানে একটা কথা মনে রাখবা, ইচ্ছামতি যেটি উপন্যাস আছে এই ইচ্ছামতির উপর কিন্তু বিভিন্ন টেলিফিল্ম হলেও কিন্তু এর উপর চলচ্চিত্র নির্মাণ হয়নি। এটি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রশ্ন আসে, যেহেতু তার বেশিরভাগ উপন্যাসই চলচ্চিত্র নির্মাণ হয়েছে, সেজন্য যেটা হয়নি, যেটা ব্যতিক্রম, সেটার উপর প্রশ্ন আসাই স্বাভাবিক। আচ্ছা, এটা ছিল তার উপন্যাস। তার গল্পগ্রন্থ কি কি? মেঘমল্লার, তারপর হচ্ছে ময়ূরীফুল, যাত্রাবদল ও কিন্নর দল। এখানে চারটা দেওয়া হয়েছে, যদিও কিন্তু তার 20টির মতো গল্পগ্রন্থ রয়েছে, তার 20টির মতো গল্পগ্রন্থ রয়েছে। এর মধ্যে মেঘমল্লার, ময়ূরীফুল, যাত্রাবদল এবং কিন্নর দল, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া তার কিন্তু তৃণাস্কুর নামের একটা আত্মজীবনী আছে। তিনি গল্পও লিখতেন, উপন্যাসও লিখতেন, সাথে সাথে তার দিনলিপি বা রোজনামচও লিখতেন। সেরকম তৃণাস্কুর যেটা আছে, তৃণাস্কুর হচ্ছে তার একটি আত্মজীবনী। এটা খুবই সুন্দর করে মনে রাখবা। আচ্ছা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1950 সালের 1 সেপ্টেম্বর ঘাটশিলা মৃত্যুবরণ করেন। তিনি কিন্তু হৃদরোগে মৃত্যুবরণ করেন, অর্থাৎ হার্ট সম্পর্কীয় রোগে কিন্তু তিনি মৃত্যুবরণ করেন 1950 সালে। তাহলে তিনি কত বছর বয়স পেয়েছেন? তিনি কিন্তু প্রায় 56 বছর বয়স পেয়েছেন। যেহেতু এদিকে 1894 আর এদিকে 1950, তাহলে প্রায় 56 বছর কিন্তু তিনি বয়স পেয়েছেন। তাহলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে কিওয়ার্ডগুলো তোমার খুবই গুরুত্বপূর্ণ বা মনে রাখতে হবে, পরীক্ষায় বারবার আসে, সেটা হচ্ছে তিনি একজন স্কুল শিক্ষক ছিলেন, তিনি একজন স্কুল শিক্ষক ছিলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর তার জন্মস্থান এটা তেমন মনে রাখতে হবে না, তবে তার পৈতৃক নিবাস যে ব্যারাকপুরে ছিল, তার পৈতৃক নিবাস যে ব্যারাকপুর, এটা খুবই সুন্দর করে মনে রাখবা। আর তার জন্মস্থান হচ্ছে তার মামা বাড়িতে, এই তিনটা পয়েন্ট মনে রাখবা। এরপর কিন্তু আর তেমন গুরুত্বপূর্ণ নাই। তারপর তার সাহিত্য জীবনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আছে, সেটা হচ্ছে পথের পাঁচালী এবং অপরাজিতা। এগুলো কার লেখা? এগুলো হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা।